আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে নতুন কিছু কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ চলছে এবং কি কি পদে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আল সাদিক সুইটার। তো এখানে একশো পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান আল সাদিক সুইটার এর নতুন ফ্লোরের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা কিছু দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। তো এখানে লিঙ্কিং হাই স্পিড মেশিন। তো এখানে আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না এই পদগুলোতে, অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যে সকল পদে নিয়োগ করা হবে, লিঙ্কিং অপারেটর চোদ্দো জিসি লাগবে এবং লিঙ্কিং এ এইট লাগবে জিসি অপারেটর এবং ট্রিম অপারেটর লাগবে, মেন্টেলিং অপারেটর লাগবে। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা এখানে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা কাশিমপুর, গাজীপুর। ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএসবি অ্যাপারেস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, লক ওভারলক মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, লাইন হেল্পার লাগবে এবং ফিনিশিং হেল্পার লাগবে। তো এখানে বেতন হবে আলোচনা সাপেক্ষে। যোগাযোগ ঠিকানা তাজউদ্দিন মার্কেট, মাহমুদপুর, ভুইঘর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। তো এখানে বেতন হবে আলোচনা সাপেক্ষে। তো যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, অবশ্যই চাকরি হবে ইনশাল্লাহ। তো শনিবার থেকে নিয়োগ দেওয়া শুরু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যারা চাকরি পান নাই এখনও, তারা অবশ্যই যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। এই গার্মেন্টসগুলোতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন এক তারিখ থেকে দশ তারিখের ভেতরে বেতন ওভারটাইম সহ পরিশোধ করা হয় এবং অন্যান্য সুযোগ সুবিধাও আছে। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আরাফাত ফ্যাশন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সোয়েটার ফ্যাক্টরির দক্ষ লোক নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, লিঙ্কিং অপারেটর লাগবে, লিঙ্কিং অপারেটর লাগবে সাত জিসি এবং বারো জিসি, ট্রিমিং অপারেটর লাগবে, মেন্টেলিং অপারেটর লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে কমেন্ট করে জানান বা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো প্রতিদিনের কাজের টাকা নগদ পরিশোধ করা হয় এবং এখানে প্রোডাকশনেও কাজ করতে পারবেন, বেতনে কাজ করতে পারবেন। তো এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। ভালো একটা গার্মেন্টস, এখানেও আপনারা প্রতিদিনের টাকা প্রতিদিন নিতেও পারবেন, সপ্তাহ নিতে পারবেন এবং মাসেও কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে নিত্য নতুন গার্মেন্টসের সকল আপডেট পাবেন।